অঞ্চলে আঁচল থেকে তোমার ঠিকানা, উন্নয়নের নিশানা। মহিলা ভোট ধরে রাখতে একাধিক কর্মসূচি তৃণমূল কংগ্রেসের। 2026-এ বিধানসভা নির্বাচনের লক্ষ্যে অঞ্চলে আঁচল থেকে শুরু করে তোমার ঠিকানা, উন্নয়নের নিশানা, মোট পাঁচটি ভিন্ন আঙ্গিকের কর্মসূচি ঘোষণা করেছে তৃণমূল। পঞ্চায়েত থেকে লোকসভা, প্রতিটি নির্বাচনে মহিলা ভোটারদের অকুণ্ঠ সমর্থন তৃণমূল কংগ্রেসের সাফল্যের অন্যতম অস্ত্র।
প্রথম আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের অন্তরে অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তাদেরই অনুপ্রেরণায় এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ করে অনুপ্রেরণায় মহিলাদেরকে আরও বেশি স্বনির্ভর করার জন্য আর রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশেই আমরা বাড়িতে বাড়িতে আজকে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এই কর্মসূচিতে লিপ্ত হয়েছে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমার দিদির এই প্রচার কার্ড নিয়েই আমরা সবাইকে দেখাচ্ছি এবং বলছি যে আজকে দিদি আমাদের সাথে আছে, পাশে আছে, মহিলাদের সাথে আছে, পাশে আছে। এবং মহিলাদেরকে বোঝানো হচ্ছে যে দিদির আছে বলে মহিলারা কতটা উপকৃত হয়েছে, মহিলারা কতটা স্বনির্ভর হতে পেরেছে এবং তারা বাড়িতে বাড়িতে নিজের পরিচয়টা কতটা খুঁজে পেয়েছে, সেগুলো দেখানো হচ্ছে এবং প্রত্যেকটা প্রকল্পে আওতায় এসেছে কিনা সেইগুলোকে বুঝিয়ে তাদের হাতে প্রচার কার্ডটা দেওয়া হচ্ছে।
মহিলা ভোট ব্যাংক আরও সুদৃঢ় করতে কোমর বেঁধে নামছে রাজ্যের শাসক দল। তোমার ঠিকানা, উন্নয়নের নিশানা কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য হল দিদি মহিলাদের সাথে, মহিলাদের পাশে। মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে উন্নয়নের লিফলেট বিতরণ করবেন এবং মহিলাদের সঙ্গে মত বিনিময় করবেন। এই কর্মসূচিকে সামনে রেখে সোমবার কুলপির গাজীপুরে মহিলাদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। এরপরে বাড়ি বাড়ি গিয়ে 2011 সাল থেকে আজ পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষ কি কি পরিষেবা পেয়ে উপকৃত হয়েছেন তার একটি প্রতিলিপি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়।
বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় সবার প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের যে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এই যে কর্মসূচি গাজীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের সুন্দরবন জেলা সাংগঠনিক সভানেত্রীর নেতৃত্বে যে গাজীপুর অঞ্চলে হলো, এখানে এই কর্মসূচিতে এত ব্যাপকভাবে সাড়া পেলাম যে ভাবতে পারিনি আমরা যে এই কর্মসূচিতে শত শত মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য যে উপস্থিত হবে এটা ভাবতে পারছিলাম না। তাই মানে খুব ভালো লাগলো এবং তারা প্রত্যেকেই প্রতিশ্রুতি দিল যে আগামী দিনে এবং আগামী বিধানসভা নির্বাচনে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য তারা কাঁধে কাঁধ মিলিয়ে বিশেষ করে কুলপি তথা সারা পশ্চিমবাংলায় ব্যাপকভাবে তারা উন্নয়নে ঝাঁপিয়ে পড়বে।
এদিন গাজীপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ সদস্যা তথা সুন্দরবন সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী পূর্ণিমা হাজারী নস্কর। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুর রহিম মোল্লা, ব্লক ছাত্র পরিষদ সভাপতি রিয়াজুল সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার ও গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহানুর বিবি মোল্লা সহ অন্যান্য নেতৃত্বরা। Bureau report, news Diganta Barta.